সুপ্রিয় দর্শক, বিশ্বের বড় বড় মাফিয়ারা পাহাড়ের এমন এমন জায়গায় গোপন বাড়ি বানিয়েছে যেগুলোকে পৃথিবীর বড় বড় গোয়েন্দা সংস্থারা মাসের পর মাস খোঁজার পরে বের করতে পারেনি। আমাদের প্রতিবেশী দেশ ভারতের বিখ্যাত মাফিয়া দাউদ ইব্রাহিমও এমন একটি বাড়ি তৈরি করেছেন। তারা কিভাবে মাটি থেকে কয়েক কিলোমিটার উপরে পাহাড়ের উপরে এইসব বাড়ি তৈরি করলেন? কি রয়েছে এই সকল বাড়ির মধ্যে? কেন গোয়েন্দা সংস্থারা এইসব বাড়ির ধারে কাছেও যেতে পারে না? জলমাই টেস্ট মোস্ট রিমোট কেবিন। জলমাই টেসের একেবারে দুর্গম পাহাড়ের চূড়ায় দাঁড়িয়ে আছে একটি রহস্যময় কেবিন। মাটি থেকে তিন কিলোমিটার উপরে তৈরি করা এই কেবিন এমনভাবে তৈরি করা হয়েছে যেন এদিকে হেলিকপ্টার বা অন্য কিছু খুঁজে বের করতে না পারে। এটিকে দেখে প্রথমে মনে হবে পুরনো কাঠের একটি ছোট ঝুড়ি, কিন্তু আপনারা ভিতরে ঢুকলে বুঝতে পারবেন এটি কোনো সাধারণ কেবিন নয়, কেননা এখানে থাকার মতো সবকিছু রয়েছে। ইতালির কুখ্যাত মাফিয়া বস সালভাতোর তার জীবনের শেষ সময় এখানে কাটিয়েছিলেন। চারদিকে বিশাল আকৃতির পাহাড়, যেখানে কেউ সহজে আসতে বা যেতে পারে না। এই কেবিনটির ভিতরে রয়েছে বিলাসবহুল বিছানা, আধুনিক ফায়ারপ্লেস, গোপন খাবারের স্টক, এমনকি একটি ছোট টানেল যেখানে পুরো শীতকালে লুকিয়ে থাকা যায়। তবে সবচেয়ে ভয়ঙ্কর বিষয় হচ্ছে এই কেবিনটির নিচে একটি গোপন টানেল রয়েছে, যেটা দিয়ে পাহাড়ের অপর প্রান্তে যাওয়া যায়। তবে বাইরে থেকে দেখলেও কিছুই টের পাওয়া যায় না। এটিকে মূলত তৈরি করা হয়েছে বছরের পর বছর পৃথিবীর আড়াল থেকে লুকিয়ে থাকার জন্য। The Lord of সকিস। সুইডেনের মাটি থেকে প্রায় দুই হাজার ছয়শত মিটার উপরে নির্গম জায়গায় বানানো হয়েছে একটি ছোট কুড়েঘর, যেখানে উঠতে গেলে আপনার দুই থেকে তিন দিন লেগে যাবে। আর এখানে দক্ষিণ আমেরিকার ভয়ঙ্কর মাফিয়া এমেডো কেরেনো নিজেকে লুকিয়ে রাখার জন্য তৈরি করেছিলেন। নিজের নামের সঙ্গে মিল রেখে আকাশছোঁয়া একটি কুড়েঘর বানিয়েছিলেন তিনি, যেখানে কেউ সহজে চাইলেও যেতে পারে না। এখানে রয়েছে একটি শক্তিশালী স্যাটেলাইট ফোন ও সিগন্যাল ব্রেকার, যাতে করে বাইরের দুনিয়ার কেউ চাইলেও সহজে এটিকে খুঁজে বের করতে না পারে। এখানে খাবার এবং পানির ব্যবস্থা এমনভাবে তৈরি করা হয়েছে যে চাইলে অনায়াসে এখানে ছয় থেকে সাত মাস থাকা যাবে। এই কেবিনটির ভিতরে ছড়িয়ে ছিটিয়ে আছে অ্যান্টিড্রোন সিস্টেম, যাতে করে উপর থেকেও নজর রাখার কোনো সুযোগ না থাকে। পাহাড়ের ভিতরে তৈরি করা হয়েছে একটি গোপন কক্ষ, আর এই কক্ষের দরজা এমনভাবে লুকানো রয়েছে যে কেউ চাইলেও একে খুঁজে বের করতে পারবে না। Ethiopia's chapel in the sky. ইথিওপিয়ার একেবারে আকাশ ছোঁয়া পাহাড়ের মাথায় তৈরি করা হয়েছে একটি রহস্যময় বাড়ি। এই রহস্যময় বাড়িটি মাটি থেকে প্রায় দুই হাজার পাঁচশত নব্বই মিটার উপরে। এমন একটি বাড়ি যেখানে ওঠার জন্য খাড়া পাহাড় বেয়ে উপরে উঠতে হয়, এছাড়া আর কোনো উপায় নেই। ভারতের ভয়ঙ্কর মাফিয়া দাউদ ইব্রাহিম এই ঘরটিকে নিজের গোপন আস্তানা বানিয়েছিলেন। বাহিরের দুনিয়ার পুলিশ এবং শত্রুরা যখন তাকে খুঁজে পাগল হয়ে যাচ্ছিল, তখন সে এখানে নিশ্চিন্তে বসে নিজের পরবর্তী প্ল্যান তৈরি করছিল। এই ঘরটির ভিতরে ঢুকলে আপনার মনে হবে আপনি কোনো হোটেলে এসেছেন। কি নেই এই ঘরটির মধ্যে? একটি রাজকীয় বাড়ির সবকিছুই রয়েছে এই ঘরটিতে। এখানে দাউদ ইব্রাহিম বছরের পর বছর লোকচক্ষুর আড়ালে থাকতেন। এই ঘরটি এমন জায়গায় অবস্থিত যে বিশ্বের বড় বড় গোয়েন্দা সংস্থারাও বছরের পর বছর খোঁজার পরে এই জায়গাটি খুঁজে বের করতে পারেনি। এই বাড়িটি তৈরি করার জন্য তিনি খরচ করেছিলেন প্রায় ত্রিশ মিলিয়ন ডলার। বর্তমানে তিনি এই বাড়িতে না থাকলেও কোনো আকাশছোঁয়া বাড়িতে অবস্থান করছেন। তো বন্ধুরা, পৃথিবীর বড় বড় মাফিয়াদের এই সকল ভয়ঙ্কর বাড়ি সম্পর্কে আপনার মতামত কি জানিয়ে দিন কমেন্ট করে। আর যদি ভালো লেগে থাকে তাহলে একটি লাইক দিবেন, সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।